পশ্চিম লক্ষ্মীপুর স্বর্ণ বন্ধকের পাওনা টাকাকে কেন্দ্র করে ছোট ভাই মোহনকে হত্যার চেষ্টার অভিযোগে বড় বোন মরিয়মের বিরুদ্ধে মামলা দায়েরের ঘটনা ঘটেছে। এই ঘটনা ঘটে গত বুধবার আঠারো জুন বিকেল পাঁচ ঘটিকার দিকে লক্ষ্মীপুর সদর উপজেলার দালাল বাজার ইউনিয়নের ইসাগর তেমনি সাত নং ওয়ার্ড পশ্চিম লক্ষ্মীপুর গ্রামের ইসলাম বক্স চৌকিদার বাড়িতে। পরে স্থানীয়রা গুরুতর আহত মোহনকে লক্ষ্মীপুর সদর হাসপাতালে ভর্তি করানো হয়েছে। অপরদিকে প্রবাসী স্ত্রী স্মৃতি পিতা পিতা মোহাম্মদুল্লাহ আহত হয়েছেন, তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এই ঘটনায় আশিককে প্রধান আসামি করে ছয়জনের বিরুদ্ধে শুক্রবার বিশে জুন লক্ষ্মীপুর মডেল থানায় একটি মামলা দায়ের করেন প্রবাসী মোহন। অন্য আসামিরা হলেন আবুল বাশার, মরিয়ম বেগম, সাথী আক্তার, সাবিনা আক্তার, সীমা আক্তার, সুফি সহ অজ্ঞাতনামা তিন চারজন। স্থানীয় এলাকাবাসী মামলার বাদী মোহন জানিয়েছেন, সৌদি প্রবাসী মোহন ও তার বড় ভাই মুরাদ সৌদি আরবে যৌথভাবে দুজনে ষাট লক্ষ টাকা দিয়ে একটি দোকান নিয়ে ব্যবসা শুরু করেন। কয়েক বছর পর ব্যবসা নিয়ে ধন্দ হলে মোহনকে দোকানের শেয়ারের টাকা না দিয়ে বের করে দেওয়া দেয় মুরাদ। অপরদিকে বাংলাদেশের দুই ভাইয়ের যৌথ উদ্যোগে ষাট লক্ষ টাকা খরচ করে চল্লিশ শতক জমি খরিদ করেন তারা। বড় ভাই মুরাদ প্রতারণা করে পাঁচ শতক জমি বেশি লিখে নিয়ে যান। মোহন বিশ শতক জমি জায়গায় পনেরো শতক দলিল করে দেন। স্ত্রী সিটির তিন ভরি স্বর্ণ বন্ধক রেখে দুই লক্ষ টাকা নেন বড় বোন মরিয়ম। দুই বছর পার হলেও বন্ধকৃত স্বর্ণ ফেরত দেয় নাই মরিয়ম। ঘটনার দিন বন্ধকের স্বর্ণ ফেরত চাইলে বড় বোন মরিয়মের নেতৃত্বে পাঁচজন পাঁচ ছয়জনের একটি দল আমাকে মব জাস্টিস করার চেষ্টা করে, আর সকল কিছু ইন্ধন দিয়ে আসছে সৌদি প্রবাসীর মুরাদ। স্বর্ণ বন্ধকের কথা স্বীকার করে মরিয়ম বলেন, দুই লক্ষ টাকা ঘটনার দিন স্থানীয় ইপি সদস্য জাহাঙ্গীর সহ সাদা কাগজের মাধ্যমে দিতে চাইলে মোহন টাকা নিতে রাজি হয় নাই। ওই ঘটনাকে কেন্দ্র করে মারামারির সূত্রপাত হয়েছে। তবে আমার ছোট ভাইকে আমি কোনো আঘাত করিনি। এদিকে স্থানীয় এলাকাবাসী কয়েকজন জানিয়েছেন, মরিয়ম তার ছোট ভাইকে বহিরাগত লোকজন এনে এলোপাতাড়ি মারধর করেন, যা নিন্দনীয়। তাদের পরিবারের প্রতিদিন মারামারি ঘটনা ঘটছে। মোহনদের তিন বোন একই ঘরে থাকার কারণে ঝগড়া মারামারি ঘটনা ঘটে চলছে।
ভাই ষাট লাখ টাকা দিয়ে একটা জমি নিছি। ওই জমি থেকে আমার ভাই আমারে পনেরো ডিসিম জমি দিছে, আবার আমার ভাই পঁচিশ ডিসিম জমি নিয়ে গেছে।
গ্রামের বাড়িতে।
পরে আমি বিয়ে করার পরে আমারে ওইখান থেকে দোকান থেকে বাইর করে দিছে ধাক্কা দিয়ে ষাট লক্ষ টাকা। ওইখানে আমার তিরিশ লাখ টাকা ও তিরিশ লাখ টাকা, কিন্তু ওইখান থেকে আমার একটা টাকাও দেয় নাই। ষাট ভরি জিনিস নিয়ে গেছে। ষাট ভরি জিনিস নেওয়ার পরে আমি তখন বলছি যে সৌদি আরব থাকতে যে জিনিসগুলা ছুড়ে দেওয়ার জন্য, তখন তারা ছুটে দিতেছে না। তারপরে আমার মারামারি হয়েছে। এই জিনিসের টাকা আমি চাইতে গেছি আরই আমার বোন আর সন্ত্রাসদেরকে নিয়ে আসি। আমার মেজো বোনের হাজবেন্ড বাসার শাহ আলমের ছেলে এবং আমার হে ভাই আশিক, হে শাহ আলমের ছেলে, ঠিক আছে। ওরা সবসময় আমারে আরো এক দুইবার ওরা মারতে গেছে। ঘটনা হইলো এই কারণে আমি তখন আমি জিনিসের টাকা চাইতে গেছি, যে বলতেছে জিনিসের টাকা দিব না, তুই হাইলে কিছু কর। তখন এরা আমার জোর করে নিয়ে গেছে, উস্কায় নিয়ে গেছে, নিয়ে আমারে আসার দিছে, পিটছে, মারছে, মুকুট দিয়ে মারছে, দেশীয় অস্ত্র অস্ত্র নিয়ে আমার উপর হামলা করছে, আমার মাথা ফাটাইছে, ঠিক আছে। আমার ভাই মুরাদ এগুলো সবাই শিখাই দিতেছে, আমার বোনে করে এগুলো শিখাই দিতেছে। আমার বোনেরা এই হের ইন্ধন পাই, হে বহুত সাহস পাই গেছে। এগুলো পুলিশ প্রশাসনের কাছে ন্যায় বিচার চাইতেছি আমি, সেনাবাহিনীর কাছে ন্যায় বিচার চাইতেছি।
রিক্স নিছে না নি হেতারা সাদা কাগজে শৈল ভাই আমি ভাই বগা আমি নিচ্ছি মুরাদের, মুরাদে নিচ্ছি ছোট গারে।
মুরাদে
স্বর্ণটা তো আমার কাছে ছিল ভাই, এই জমি দিছে দুই লাখ টাকা।
কি আপনার কাছে তো দুই লাখ টাকা
হে বগা নিছে, বগা নি বান্ধা দেয়ছে
নিছে তো উনি উনি হাতে তো
জমির মধ্যে তো খাটাইছে। আর এটা হে আমার ভাই বাবাটা হই দুই লাখ টাকা আটকাইছে। তারপরে এখন কয় হে দুই লাখ টাকা লাই ভেজাল চলে, আমগো কাউ বা কুবি মারামারি প্রতিদিন করে। এই যে মামুন মেম্বার আমার স্বাস্থ্য ভাই ওগা জাহাঙ্গীর ভাই মোবাইলে কথা কইছে, এই সমাধানের মধ্যে আইতো গেছে।
হ্যাঁ
আরে তো
তো তারা তো মুরাদে মোহনকে মারছেন কেন? আপনারা সবাই মিলে মনের মনের মাথাটা মোহন বলছে।
আমরা সব মহিলা মানুষ, আমরা তো সব
আপনারা কয়জন? আপনারা মোটে এই ঘরে কয়জন? তিনজন।
বাসাইয়া।
হ্যাঁ, কি
পড়ে গেছে পিছনে। আমার বাবা তো পাঁচ দি ভাই এলেপাতাই দিছে, কার মাথা ভাই দিছে।
তাহলে আমরা আমরা সাদা কাগজ স্বাক্ষর নিতে চাইছি কিনলেই
এই যে আমার ঘরে জমি লইবে হতিন বেজাল না, ঘরের তো আমার ঘরে দুইবার আমারে ঘরতন বার করে দিতে আইছে।
হেনে মই রাখু আইছে আই হেতেনেরে কয় এই ধাক্কা দি হেতেন নুঙ্গিসা ধরি বার করে নিসার ওই হিসছে হেতেনে বাকর হিসছে ধাক্কা দি হালাই দিছে হেতেনেরা হিসছে হেয়ারা মেয়ে বউ হেয়ারা মিলে আবার হেয়াগো জামাই টামাই সব হিসে মোহন ভাইয়ের মাথা ফাটা লাইছে।
কে? মানে?
মোহনে মোহনে ময়দা সাবিনা, সাবিনার বাইর বউ ওই এই বাসারিয়া, ওই বাসারিয়ার বাইরে বাসারিয়ার বাইর লাগে বন্ধু গাছে হেয়া মোহন রয়েছে। ময়জমের আজ যাচ্ছি, ময়জমে যে সময় মোটা লাডি লেছে এসব কাই ময়জমের রাতন বা লাডি লইয়া লাগি।
রয়েছে সাতজন মহিলা সহ আর মহিলা মোহন হইছে আল্লাহ আল্লাহ এরা সবাই মিলে প্রথম ঘুষেছে পরে বাইরে।
সেই দশ ডিসিম একুলের এই দশ ডিসিম ওই মুরাদ যে নিচে মোহনটা দেয় না, পাঁচ ডিসিম কম দিছে কেরম কিনলে হের বারের প্রশ্ন দেবেন। ডিসিম জমি জালি দিতে কই চান্দা এটা সাক্ষী দিতে পারিয়াম।
কে করছে?
এ মুরাদে।
আমরা ভাই বোনে এই ধরনের বেজাল এটা তো আসলে আমরা কখনো কামনা করি না। খুঁজে বের করে যে দোষী, প্রকৃত দোষী যেই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, প্রকৃত দোষী যেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, তার বিরুদ্ধে শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর না ঘটে।
আজকে দুই তিন দিন থেকে মারামারি, ওই যে ঘর দুয়ার সোলালা, ঘরের ভিতরে পানি ঢালি দেয়, ঘরের তোষক বাইর করে হালা, খানা হালাই দেয়, এটা করে এটা করে, বোনে বাইরে মারে, বাইরে বোনে মারে, বাপের মারে, সবাই একসাথে মারামারি করে, সবাই আবার একসাথে।
মোহন কেমন? মোহন কেমন ছেলে?
আর মোহনও ভালো, মরিয়ারও ভালো, দোনোজন।
যে হেতা গো জামাই মাঝ জায়গা মামারে ঠেলা দিয়ে হালাই দিছে, এটা দেখছি। আর আশিকে মোহন ভাইয়ের মাথা ভাই বাড়ি দিতে দেখছি। এইটাই দেখার পরে আমার মা ছিলে আমার ঘর দিকে লেগেছে, মোহনের মাথা বাড়ি মুগুর দিয়ে বাড়ি দিছে, আমরা এটা দেখছি। শেষাই এইটুকু দেখছি, একজনে মাথা ভাই বাড়ি দিয়ে মাথা হাঁটা লাইছে, আরেকজনে ধাক্কা দিয়ে।
আশিকে তো বাইরের লোক, আশিক তো।